চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার বটতলা হাট এলাকায় একটি মন্দিরে দুর্বৃত্তরা ভাঙচুর চালিয়ে প্রতিমার মাথা, হাত এবং অন্যান্য অঙ্গ ভেঙে ফেলেছে। এতে এলাকায় কিছুটা হলেও আতঙ্ক বিরাজ করছে হিন্দু সম্প্রদায়ের মধ্যে এবং তারা শঙ্কিতভাবে আছে বলে আমাদেরকে জানিয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি প্রতিমা মন্দিরের প্রতিমা মাথা এবং হাত অন্যান্য অঙ্গ কিন্তু ভেঙে ফেলেছে। চাঁপাইনবাবগঞ্জের বটতলাহাট এলাকায় এই ঘটনাটি ঘটেছে। স্থানীয়রা এই মন্দিরটিকে দেখতে আসছেন, সম্প্রদায়ের লোকজন, হিন্দু সম্প্রদায়ের লোকজন, এবং তারাও কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে অভিযোগ করেছেন যে শেষ মুহূর্তে এই যে প্রতিমাটি ভেঙে ফেলা হয়েছে এটা কিন্তু ভালো লক্ষণ নয় বলে আমাদেরকে তারা জানিয়েছেন। স্থানীয় যারা হিন্দু সম্প্রদায় আছেন, এখানকার যারা নেতা আছেন, তারা কিন্তু এ বিষয়টা আমাদেরকে বলছিলেন যে এই সময়তে শেষ মুহূর্তে আর দু একদিন পরেই কিন্তু তারা কিন্তু এই প্রতিমার মাধ্যমে তারা কিন্তু পূজা অর্চনা করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আর গত রাতে তারা রাত 1টার সময় এই প্রতিমাটি শেষ কার্য শেষ করে কিন্তু তারা বাসায় গেছেন। সকালে উঠে এসে দেখছেন যে তাদের এই প্রতিমা ভাঙচুর করা হয়েছে। এই কে বা কারা ভাঙচুর করেছে সেটা কিন্তু তারা এখন পর্যন্ত জানতে পারেনি। তাদের একটি দাবি যে এই প্রতিমা ভাঙচুরকারীদের সাথে যারা আছেন তারা যেন চিহ্নিত হয়ে আইনের আওতায় নিয়ে আসা হয়, সেটা কিন্তু জানিয়েছেন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে যে বিষয়টি জানিয়েছেন যে তারা ঘটনা ঘটার সাথে সাথেই তারা ঘটনাস্থলে গেছেন এবং তারা পরিদর্শন করছেন, বিভিন্ন ধরনের জায়গা পরিদর্শন করে তারা কিন্তু এই এলাকাটিকে টহল বাড়িয়েছেন। সে সাথে মানে অপরাধীদেরকে চিহ্নিত করার জন্য বা ধরার জন্য মাঠে পুলিশ কাজ করছেন। আর আমরা স্থানীয় জেলা প্রশাসনের সাথে কথা বলে জানতে পেরেছি তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তিনিও বলেছেন যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসা হবে। এই ছিল চাঁপাইনবাবগঞ্জের সর্বশেষ তথ্য এই প্রতিমা ভাঙচুরের বিষয় নিয়ে।